মর্নিং ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। এই তো সকালে উঠে ভাত চাপিয়ে দিয়েছি, এখানে ভাত হচ্ছে। আর এখানে আলু, ফুলকপি, বেগুন, টমেটো এটা সিটি দিয়ে সিদ্ধ করে নেব, তারপরে ফোড়ন করে নেব। এখানে পাউরুটিগুলো সেঁকে নেব বাটার দিয়ে খাওয়ার জন্য। হয়ে গেছে। এখানে পাউরুটিগুলো আমার সেঁকা হয়ে গেছে, তুলে নেব। দুটো আছে, এই যে এগুলো সেঁকে নিই। বাটারগুলো এবার লাগিয়ে নেব পাউরুটিতে। ভাত হয়ে গেছে।
খাচ্ছ?
খাচ্ছি।
ও, খাও। ভালো লাগছে খেতে? ও, খাও। কত মজা করে আমার ছেলে বাটার টোস্ট খাচ্ছে। খাও। ওটা খেয়ে এগুলো খেয়ে নিবা, এই দুধ টোস্টটা খেয়ে নিবা আবার, দুধ টোস্টটা, ঠিক আছে? হ্যাঁ।
চলে আসলাম দুপুরে খাওয়া নিয়ে। আমি সকালে ভাত খাইনি, পাউরুটি খেয়েছিলাম, বাটার পাউরুটি খেয়ে পেটটা ভর্তি ছিল, ওই জন্য আর ভাত খাইনি সকালে। দুপুরে খাওয়ার এখানে বেগুন ভাজা, ভাত। এখানে কালকে রাতে পনির রান্না করেছিলাম, তো থেকে গিয়েছে, তো এখন এটা নিয়ে নিলাম। আর এখানে সকালে করেছিলাম তো আলু, ফুলকপি, বেগুন একসঙ্গে করেছিলাম, এই তরকারিটাও আছে এখন, তো খেয়ে নেবো। ঘরের এখানটাই রোদ পড়ছে খুব সুন্দর, তাই রোদে বসে ভাতটা খেতে লাগলাম দুপুরের। তো কত সুন্দর রোদ, ঘরে একবারে সুন্দর রোদ পড়ছে। আর এখানে আমার ছেলে, ও খাচ্ছে পাউরুটি দিয়ে, এখানে মেয়োনিজ আছে আর সস দিয়ে ও পাউরুটি খাবে এখন, ভাত খাবে না।
কি খাচ্ছ?
খাচ্ছি।
খাচ্ছ?
হ্যাঁ, খাচ্ছি।
খাও খাও। চলো তাহলে আমরা মা ছেলে খেয়ে নিই।
পনির নিলাম, বেগুন ভাজা নিলাম, এই যে ভাত।
এলাম বিকালবেলা, এখন তো চা করছি, চা খাবো। এরপর রাতের জন্য খাওয়া তৈরি করব। আজকে রাতে রুটি করব, আর দেখি কি জন্য কিছু করি, একটা কিছু করব তরকারি। তো চা হয়ে গেছে, এবার খেয়ে নিই চা। চলো তাহলে চাটা খেয়ে নিই। চা খাওয়া হয়ে গেছে, এবার রুটি করার জন্য আটাটা মেখে নিব। এখানে লবণ দিলাম, এটা মিক্স করে নেব। এবার অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর রুটির ডো করে নেব। চলো তাহলে আটাটা সুন্দর করে মেখে নিই, ডো তৈরি করে নিই। আটা মাখা হয়ে গেছে, এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এখানে এই যে এটা বেগুনের ভর্তা করব, মানে সানা করব গ্যাসে পুড়িয়ে। তো এখানে সকালে কিছুটা নিয়েছিলাম বেগুন ভাজা করার জন্য, আর রেখে দিয়েছি। এখন এই বেগুনটাই সানা করে নেব, মানে ভর্তা করে নেব। আমাদের এখানে বেগুনের সানাই বলে। চলো তাহলে এই যে বেগুনটা নিয়ে নিয়েছি, বেগুনটাতে এইভাবে কেটে নিয়েছি, সম্পূর্ণ আবার কাটেনি, এইভাবে কেটে নিয়েছি। আর উপরে তেল মালিশ করে দিয়েছি, সরিষার তেল। এবার রাখলাম, এবার ওভেনটা জ্বালিয়ে নেব। এবার এর ওপরে এইভাবে দিয়ে দিব। আমার ওই স্ট্যান্ডটা নেই, এটা কিনতে হবে, তাহলে ওটাতে বেশি ভালো হয়। এটাতে এভাবে গ্যাসের ওপর সরাসরি রাখাটা ঠিক না, কিন্তু আমার কাছে নেই তো ওই জন্য এখন আমাকে এভাবে করতে হচ্ছে। এভাবে উল্টে পাল্টে সুন্দর করে সেঁকে নেবো এই করে।
এই যে সেঁকা প্রায় কাছিয়ে গেল, হয়ে এলো প্রায়। এই যে এভাবে সেঁকে নেব উল্টে পাল্টে। এখানে একটা এখানে থালার মধ্যে রেখে দিলাম, আর এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তাহলে ভাপে ভাপে আরও কিছুক্ষণ ভালো হয়ে সিদ্ধ হয়ে যাবে। তো সাইডে রেখে দিয়েছি, দিলাম। এই ফাঁকে রুটিগুলো করে নেব। এবার রুটি বিকেল বেলবো, ওই জন্য রুটি সব জোগাড়গুলো করে নিই, বেলুন চাকি, তাওয়া সব কিছু রেডি করে নিই, তারপরে আবার আসছি। রুটির সব জোগাড়গুলো করে নিয়েছি। তো রুটি বেলবো, বেলার জন্য এটা নিয়েছি বেলুন চাকা। আর এখানে তো রুটিটা রাখতে হবে, সেজন্য থালা নিয়েছি। এখানে এর মধ্যে তো আটা আছে, আর এর মধ্যে আছে শুকনো আটা, যেটা রুটি বেলার কাজে লাগবে। আর এখানে তাওয়া নিয়েছি, এখানে একটা কাপড় নিয়েছি, এটাতে তাওয়াটা একবার মুছতে হবে। চলো তাহলে রুটিগুলো বেলে নিই। এখানে আমি আটাগুলো সুন্দর করে লই করে নিয়েছি। এবার এটাকে ঢেকে দেবো। এখানে একটা নিয়ে নিয়েছি। এবার আটাতে মাখিয়ে নিব, এবার এভাবে রেখে এবার বেলে নিব। তো রুটি বেলা হয়ে গেছে, এবার তাওয়াতে দিয়ে দিব। তাওয়াটাও গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তাওয়াতে। এবার উল্টে নেব। এই সাইডটা একটু বেশি লাল হয়ে গেল। আর একটু হবে। রুটি করা কমপ্লিট। বেটা, রুটি করা হয়ে গেল, তোমাকে এখন কোলে নিয়ে নিব। ঢাকাতে রেখে দিলাম। টিফিনে কি আছে বললে? টিফিনে? ও, সার্ফ এক্সেল পাওনি?
খাবি, আলু খাবো, আলু খাবো,
মাংস।
মাংস খাবি, মাছ খাবি।
কালো জিরা,
কাঁঠাল খাবো,
চিরার লাড়ু, চিরার লাড়ু।
রাতের খাবার এখানে রুটি নিয়েছি, বেগুনের সানা, এখানে মাংস, কষা মাংস।
ঘুমানোর জন্য বিছানা ঠিক করে নিয়েছি। আমার ছেলেও ঘুমিয়ে পড়েছে, রাত হয়ে গেছে। চলো ব্লগটা এখানেই শেষ করছি। Tata, good night.